জন্য বললেন আপনার কাছে আসে। প্রশ্ন করে দৈনন্দিন জীবনের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো জেনে যায় নারীরা আসতে পারে না এই জন্য আমি আপনার বিবির সংখ্যা বাড়িয়ে দিলাম সব নারীরা আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে নিবে কি বলে বিশ্ব নবী নারীর দেহ ভোগ করার জন্য তেরোটা বিয়ে করছে কপাল পড়া নবীর ইতিহাসই জানে না বিশ্ব নবীর প্রথম বিয়েটা ছিল পঁচিশ বছরের বয়স করেছেন সৈয়দনা সৈয়দাতুনা খাদি যাকে ওনার বয়স ছিল চল্লিশ বিশ্ব নবী তাগড়া যুবক পঁচিশ বছর বয়স কেমন যুবক যিনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির কে ডান হাতে তুলে মাটির মধ্যে তিনটা আসার মেরেছে বলতেন আমার হাতে চল্লিশ জন জান্নাতি লোকের শক্তি দিয়েছে কে বিশ্বনবীর সব বিয়ে ছিল বিধবাদেরকে আশ্রয় দেওয়ার জন্য একটা মাত্র বিয়ে ছাড়া সেটাও বি আকাশের উপর থেকে বিয়ে পড়িয়েছে কে জান্নাতি রেশমের কাপড়ের মধ্যে আয়েশার চেহারা এনে জিব্রাইল বললেন মেয়েটারে কেমন লাগে নবী বললেন ভালো লাগে তার এক সপ্তাহ পরে আবার ছবি এনে বললেন ও নবী আবু বকরের মেয়ে আল্লাহ সরাসরি বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন বিশ্বনবী বললেন তুমি যদি যদি বিয়ের আল্লাহ হয় কাজী আমি হয়ে গেল বিয়ে এই একটাই ভার্জিন তারও অনেক একমাত আছে বাকি সবগুলো ছিল উইডো বিধবা পঁচিশ বছর তার সাথে কাটালেন মানে বিশ্বনবী পঞ্চাশ বছরের আগ পর্যন্ত সেকেন্ড ম্যারেজ করে নাই সোমার হল কইতে বলছেন আমি পোডা এরা বলে লুবি মোহাম্মদ তেরোটা বিয়ে করেছে নাস্তিক এরা বলে পড়েন না চারটা কারণে বিশ্ব নবীর এতগুলো বিয়ে হয়েছে একটা হচ্ছে এডুকেশনাল কজ একটা হচ্ছে লিগাল কজ একটা হচ্ছে সোশ্যাল কজ আর একটা হচ্ছে পলিটিক্যাল কজ এডুকেশনাল কজ যেটা প্রথমে বললাম নবীর কাছ থেকে শিখতে আসতো পুরুষেরা নারীরা শিখতে পারে না মাসালা জানতে পারে না আল্লাহ বললেন বেশি করে বিয়ে করো মাসালাগুলো তোমার বিবিদের কাছে জানাও হাইজ নেফাজের মাসালা বিয়ে করলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাসালা ও নবী তুমিও বল তেলত লজ্জা পাও নারী শুনতে লজ্জা পায় তোমার বিবিদের কাছ থেকে এসে এসে শিখে যাবে রে নবী এক নাম্বার এডুকেশনাল দুই নাম্বার লিগাল অনেকে ছেলে দত্তক রাখে পালক পুত্র খবরদার পালক পুত্র কোনদিন আপনার আপন পুত্র হতে পারে জায়েদ বিন হারেসাকে বিশ্বনবী ছেলের মতো রাখলেন সবাই বলতে আরম্ভ করলো জায়েদ বিন মোহাম্মদ মোহাম্মদের ছেলে জায়েদ আসলে কি মুহাম্মদ সাল্লামের ছেলে না হারেসার ছেলে এইটা বোঝানোর জন্য জায়েদ বিন হারেসা যখন জাইনাব বিন জাহাজকে তালাক দিলেন বিশ্বনবী বললেন তুমি তোমার পালক পুত্রের বউকে এখন বিয়ে করো বাহন আল্লাহ

ওমরে এর এক বউ হাফসারে বিয়ে করলেন এও তালাক খাওয়া ডান হাত বাম হাত এই যে সোশ্যাল কারণে বিশ্বনবী বিয়ে করলেন চার খলিফা চার খলিফার প্রথম দুইজন বিশ্বনবীর শ্বশুর পরের দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন আল্লাহ আকবার আবু বকর সাইয়েদানা ওমর বিশ্বনবীর শ্বশুর আর ওসমানকে দিলেন দুই মেয়ে আলীরে দিলেন এক মেয়ে আল্লাহ আকবার সর্বশেষ হচ্ছে প্ল্যাডিক্যাল রাজনৈতিক কাজ বনুল মুস্তালাকে বিশ্বনবী যুদ্ধ করলেন যুদ্ধ করার পর বনুল মুস্তালাকের লিডারের নাম ছিল হারিস বিন মেরার হারিস বিন মেরারের একটা মেয়ে ছিল তার নাম ছিল জুয়াইরিয়া বিন তিল হারিস বিষ্ণুবীর বউ

আরেকজন ছিল মারিয়া মিশরের সম্রাট মোকাউকেজ বিশ্ব হাদিয়া দিয়েছে মারিয়া তু বিনতে সময়ুনালিয়া এই তেরো জন বিশ্বনবী বনিল মুস্তালাকে যুদ্ধ করলেন বিজয় লাভ করলেন বিশ্বনবী ভাবলেন বনিল মুস্তালেকের লিডারের মেয়েটারে যদি বিয়ে করি আমার শত্রুর বংশ হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ঠিক কিনা বুদ্ধি করে বিয়ে করলেন বিয়ে করার পরে পুরো বনুল মুস্তালেকের লোকেরা ভাবে হায় হায় আমাদের লিডারের মেয়ে বিয়ে করছে এখন তো আমরা ব্যয় বেয়াই সম্পর্ক ঠিক কিনা আর কিলা কিলির দরকার নাই আর তলোয়ার নিয়ে মারামারির দরকার নাই তলোয়ার ফালা সবাই একসাথে জড়ো হয়ে আছেন বিলিকর মোহাম্মদ রে ডাক বিশ্বনবী আসলেন এবার সবাই বলল মোহাম্মাদ আমাদেরকে পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাহু মোহাম্মদুর রেসুলুল্লাহ দেহ ভোগের জন্য মোহাম্মদ একটা বিয়ো করেন বলেন ঠিকের ইহুদের এক মেয়েকে বেয়ে করলেন বিশ্বনবী সাফিয়া খাইবারের যুদ্ধের পরে ওই বিয়ের পরেও শত শত ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়েছে